বাবুর্চির কাছ থেকে শেখা রেসিপিতে পুরান ঢাকার tehari রান্নার অরিজিনাল রেসিপিটা আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিতে প্রবাসী, ব্যাচেলর অথবা নতুন রাঁধুনি থেকে শুরু করে যে কেউ খুব সহজেই কিন্তু পারফেক্ট একটা tehari রান্না করে নিতে পারেন। tehari রান্নায় কিন্তু রেগুলার থেকে কিছুটা ছোট টুকরো করে গরুর মাংস কেটে নিতে হয়। আমি কিছু গরুর মাংস এভাবে কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে তারপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। পুরান ঢাকার অরিজিনাল তেহারিটা কিন্তু সরিষার তেলেই রান্না করা হয়। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে নিচ্ছি আর তিনটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে সেটাকে এর মধ্যে একই সাথে দিয়ে দিচ্ছি। তারপর বারবার নেড়ে এগুলোকে মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। এরই মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ওই পর্যায়ে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে বারবার নেড়ে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো রসুন বাটা, টু টেবিল স্পুনের মতো আদা বাটা, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। তারপর এগুলোকে বারবার নেড়ে একটু কষিয়ে নিব যাতে মশলার কাঁচা ভাবটা না থাকে। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা মাংসটাকে দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কেজির মতো গরু মাংস নিয়ে নিয়েছি। তারপরে মশলার সাথে মাংসটাকে একটু ভালো করে নেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো জয়ফল আর জয়ত্রী গুঁড়া, আর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। এই টক দই আর জয়ফল জয়ত্রীর গুঁড়োটা কিন্তু অবশ্যই tehari রান্নায় ব্যবহারের চেষ্টা করবেন, এটাই কিন্তু আপনাকে সে পুরান ঢাকার টেস্টটা এনে দিবে। তারপর কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। এরপর সবকিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিব দশ মিনিটের জন্য। হাই হিটে এভাবে দশ মিনিট জাল করলে কিন্তু মাংসের গায়ে থেকে কিছুটা পানি ছেড়ে দিবে। এখন কিছুটা আলু এভাবে ছোট টুকরো করে এর সাথে অ্যাড করে দিচ্ছি। অনেকেই কিন্তু তেহারির সাথে আলুটা খেতে পছন্দ করে। তো এই পর্যায়ে কিন্তু আলুটাকে মাংসের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মাংসটা এভাবে শুকনো শুকনো হয়ে আসবে ওই পর্যায়ে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হবে। গরম পানিটা ব্যবহার করলে মাংসটা যেমন খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, সেরকম টেস্টটাও ভালো আসবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। তো এরই মাঝে কিন্তু আমি দুই তিনবার ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিয়েছি। তো দেখুন এই পর্যায়ে কিন্তু তেহারির মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এরকম একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে মাংসটাকে ঝোল থেকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। আর পাতিলে থেকে যাওয়া এই ঝোলের মধ্যে আমি পোলাওয়ের চালটাকে দিয়ে নিব। আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো পোলাওয়ের চাল আগে থেকেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। সেই চালটাকে এই ঝোলের মধ্যে দিয়ে বারবার নেড়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে। চালটা যত ভালো করে কষাবেন আপনার তেহারিটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে।
তো চালটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এক লিটার পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন পোলাও রান্নার জন্য যতটুকু লবণ প্রয়োজন স্বাদ অনুযায়ী ততটুকু লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি টু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। তারপর নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। tehari মানেই হচ্ছে কাঁচামরিচের ঝাল আর কাঁচামরিচের ফ্লেভার, তাই এ পর্যায়েও আরও কিছুটা কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের মতো জাল করে নিব। এখন এর মধ্যে আমি রান্না করে রাখা সেই মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর মাংসগুলোকে চালের সাথে ভালো করে আলতো হাতে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পুরান ঢাকার সেই অরিজিনাল তেহারির টেস্ট আনার জন্য এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল আর এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল, আর উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দমে রান্না করে নিব আরও দশ মিনিটের মতো। এই তো tehari রান্না হয়ে গেল। এখন খুবই আলতো হাতে আপনাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি। দেখুন চুলার উপরে হাঁড়িতে থাকা অবস্থাতেই তেহারিটা কত ঝরঝরে লাগছে, খেতেও কিন্তু অনেক Yummy হয়েছে। এই রেসিপিতে একবার তেহারিটা রান্না করে দেখুন, দেখবেন সবাই খেয়ে বলবে একদম বাবুর্চির হাতের রান্না। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।